পাঁচ দল নিয়ে BPL এর আগামী আসর আয়োজনের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে চাপের মুখে সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে হচ্ছে বোর্ডকে। বিসিবি নতুন সিদ্ধান্ত নিয়েছে গত BPL ফিক্সিংয়ে জড়িত ক্রিকেটারদের নিয়েও। অন্যদিকে মালিকানা পেয়েই এক বিদেশি ক্রিকেটারকে দলে ফিরিয়েছে রাজশাহী। BPL এর ফ্র্যাঞ্চাইজি নিতে আবেদন করেছিল মোট এগারোটি প্রতিষ্ঠান। তবে বিসিবির পক্ষ থেকে বলা হয়েছিল পাঁচ থেকে ছয়টি দল নিয়ে এবার BPL আয়োজন করতে চায় তারা। চূড়ান্ত যাচাই বাছাই শেষে তাদের সেই বক্তব্যের প্রতিফলনই দেখা গেছে। গত মঙ্গলবার পাঁচটি দল নিয়ে BPL আয়োজনের ঘোষণা দেয় বিসিবি। তবে দলগুলোর চাপের কারণে সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে হচ্ছে বোর্ডকে। বাড়তে পারে একটি দল। প্রশ্ন হলো, কারা হতে পারে সেই দল? BPL গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু আগেই বলেছিলেন, দুই কোটি টাকা দিতে পারেনি কুমিল্লা আর খুলনা, তাহলে বাকি থাকে একটি দলই, বরিশাল। ধারণা করা হচ্ছে দল বাড়লে সেটি হতে পারে বরিশালই। অন্যদিকে বিসিবির পক্ষ থেকে বলা হয়েছিল, ফিক্সিংয়ে জড়িত হিসেবে যাদের নাম এসেছে আগামী BPL তাদের খেলতে দেওয়া হবে না। তবে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে বিসিবি। শুধুমাত্র ফিক্সিংয়ে জড়িত কোচ ও টিম ম্যানেজমেন্ট এবারের BPL অংশ নিতে পারবে না। তবে খেলোয়াড়রা থাকবেন ড্রাফটে, পারফরমেন্স অনুযায়ী পাবেন দলও। সবে চূড়ান্ত হয়েছে BPL এর দলগুলো। নতুন নাম ও মালিকানায় ফিরেছে রাজশাহী। দলটির প্রস্তাবিত নাম রাজশাহী স্টার্স। ইতোমধ্যে দল গোছানো শুরু করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। দলে ফিরিয়েছে পাকিস্তানি ওপেনার সাহিবজাদা ফারহানকে। সকালটা দেখেই বলা যায়, গত BPL এর বিতর্ক মারিয়ে এবার ভালো দল করবে রাজশাহী।